আলহামদুলিল্লাহ, সামনে রমজান মাস, তাই রমজান মাস উপলক্ষে একবারে আর কি মাছের বাজারটা করা হলো, মাছ আর মুরগির বাজারটা। কারণ এই রমজান মাসে রোজা নিয়ে মাছ বাজারে মাছ কিনতে যাওয়া কিন্তু অনেক কষ্টের একটা কাজ, যারা এই বাজারটা করে তারাই শুধু জানে। তা আজকে আমার একবারে অনেকগুলো মাছ নিয়ে আসছে, রমজানের কিছুদিন পর্যন্ত আমাদের চলে যাবে আর কি। এটা রমজানের অনেক দিন আগের একটা ভিডিও, প্রায় 5-6 দিন আগের একটা ভিডিও, তবে রমজান মাসে আজকে ভয়েস দিছি। এখন মাছ নিয়ে আসছে, ওটা কি মাছ, মাছ চিনি না, এটা হলো সমস্যা। তারপর এখানে টাকি মাছ নিয়ে আসছে, 4 পদের মাছ আর কি নিয়ে আসছে। কারণ একঘেয়েমি, মানে যে কোনো জিনিসে একঘেয়েমি ভালো লাগে না, তেমনই মাছও এক মাছ প্রতিদিন খাইতে ভালো লাগে না। তাই এখানে 4 পদের মাছ নিয়ে আসছে। এই মাছে আমাদের অনেক দিন চলে যাবে, সাথে কিন্তু মুরগিও নিয়ে আসছে। তা এখন মাছগুলো ভালো করে দেখতেছি, দেখে এখন তো ফ্রিজিং করে রাখতে হবে, মানে আমার পরিমাণ অনুযায়ী কতটুকু করে লাগবে ততটুকু করে রাখতে হবে। ভিডিওটাই একটু কাঁপাকাঁপি করতেছে, কারণ আমার ছেলে ভিডিও করে দিছে, তো ভিডিওটা একটু কাঁপাকাঁপি। এখানে যে মাছগুলো সব ভালো করে ধুয়ে নিলাম, এখন আর কি প্যাকেট করব, আমার পরিমাণ অনুযায়ী প্যাকেট করে নিলাম। কারণ রমজান মাসে সব কিছুর দাম বেড়ে যায়, আমি বুঝি না আমাদের বাংলাদেশের এই ব্যবস্থা কেন এইরকম যে রমজান মাস আসলে সব কিছুর দাম বেড়ে যায়। তবু কিছু করার নেই, আমাদের খাইতে হবে, বেঁচে থাকতে হলে খাইতে হবে, এটাই হলো নিয়ম। এখন মুরগি নিয়ে আসছে, এই মুরগিগুলো দেখেন। তারপরের দিন আগে সকালবেলায় মুরগিগুলো এক ভাই দিয়ে গেছে, তার বাড়ির পালানো মুরগি। অবস্থাটা দেখেন তো, একটা ব্যাগের মধ্যেও ভরাই দেয়নি, পুরাটায় পায়খানা করে একেবারে ভর্তি করে দিয়েছে। পরে হাজব্যান্ডকে অনেক রাগ হয়েছে, বলে এগুলো নিয়ে যাও, নিয়ে যাও, বাজার থেকে ছিলে পরিষ্কার করে নিয়ে আসো। তারপর আর কি এই যে নিয়ে আসলো। এখন মুরগিগুলো কিন্তু অনেক ভালো মুরগি, দেশি মুরগি তো স্বাদই সবসময় অন্যরকম। তবে মুরগির দাম বেশি নিল নাকি কী করলো বুঝতে পারছি না। একটা করে মুরগি পার পিস 500 টাকা করে নিয়েছে। আমার কাছে মনে হচ্ছে একটু বেশি নিয়েছে, এখন জানি না, সেটা আল্লাহ ভরসা। অবশ্য মানে প্রথম সেহরির সময় রান্না করে খাওয়া হয়েছে মুরগি, যেহেতু মানে রোজার দিন আজকে ভয়েস দিচ্ছি, এটা অনেক কয়েকদিন আগের ভিডিও। এখন এটা প্যাকেট করে রাখতেছি, সবগুলো কেটে নিছি, কেটে প্যাকেট করে রাখতেছি রমজান মাসে যাতে আমার সুবিধা হয়। তারপর যে মাছ কিনে নিয়ে আসলো, ওই মাছগুলো আবার রান্না করছিলাম রাত্রের বেলার ভিডিওটা। এখন মাছ রান্না করছি, 2 পদের মাছ রান্না করলাম, এক পদ কষিয়ে রাখলাম সকালের জন্য, আর এক পদ এখন রাতের জন্য রান্না করলাম। প্লাস টাকি মাছ এই যে আবার ইয়ে করছি, টাকি মাছ দিয়ে রান্না করে নিয়েছি, আলু দিয়ে টাকি মাছটা আমার অনেক বেশি ভালো লাগে। তারপরে এই বাটা মাছ আবার ভেজে নিছি, মানে সবার পছন্দের জন্য আর কি, এক একজনের এক এক রকম পছন্দ, তাই আর কি সবার পছন্দের রান্না করা হলো। আর যেদিন টাটকা মাছ নিয়ে আসে আমি সেদিন অনেক প্রকারের রান্না করি, কারণ টাটকা মাছ খেতে যে স্বাদ পাবেন কদিন পর কিন্তু আর এই স্বাদটা পাবেন না। তাই আমি বেশিরভাগ সময়ে টাটকা মাছ অনেক পদেরই রান্না করে নেই। তবে যদি আমার আজকের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে রমজানুল মোবারকের শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করতে যাচ্ছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া ও শুভকামনা রইল। সবাই রোজা ভালো কাটুক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও যেন সহি সালামতে সব রোজাগুলো করতে পারি। আল্লাহ হাফেজ।